নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, এই দেবতা আপনার বাড়ি রক্ষা করছে, একাই থাকলে দেখবে সাবধান। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ ছেলে সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে, সঙ্গীতে সাফল্য পেতে পারে, সংসারের জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে কাউকে খারাপ কথা বলায় মনের মধ্যে অনুশোচনা হতে পারে, লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। আজ প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আপনার বাড়িতে আসতে পারে। বৃষরাশি বাইশে এপ্রিল দিনটিতে বৃথা ভ্রমণ হতে পারে, সামাজিক কাজের দায়িত্ব আপনাদের উপর বৃদ্ধি পাবে। তবে দিনটিতে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, অবান্তর কথার জন্য আপনাদের বিবাদ হতে পারে, কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে, সন্তানের ব্যবহারে আপনারা মনের আঘাত পেতে পারে, বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, সেবামূলক কাজে শান্তি লাভ পাবে। বৃষরাশি বাইশে এপ্রিল দিনটিতে অর্থভাগ্য খুবই ভালো থাকবে, ব্যবসায়িক উন্নতির যোগ্য দেখা যাচ্ছে, পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে, বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে আপনাকে কৌশল প্রয়োগ করতে হতে পারে, পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। বৃষরাশি বাইশে এপ্রিল আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুরানব্বই, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা।
আজ সারাদিন পরিবারে গুরুজনের কথা মতো চললে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। আধ্যাত্মিক আলোচনায় মনের আনন্দ লাভ পাবে। তবে দিনটিতে রক্তচাপের ব্যাপারে একটু সাবধানে থাকতে হবে। অশান্তি থেকে নিজেকে দূরে রাখুন। আপনাদের ব্যয় বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। বৃষ রাশি, বাইশে এপ্রিল আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। রাজনৈতিক লোকেদের জন্য দিনটি খুবই ভালো যাবে। তবে চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুর সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। বৃষ রাশি, আজ দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আপনার পরিবারের সঙ্গে আলোচনা হতে পারে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। কোনো ব্যক্তির দ্বারা আপনার ব্যবসায়িক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। বাড়তি খরচের জন্য আপনাদের উপর চাপ বৃদ্ধি পেতে পারে। অর্থভাগ্য একটু খারাপ যাবে, তাই দিনটিতে কারো কাছ থেকে আপনার অর্থ ধার হতে পারে। পারিবারিক কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকার একটু কষ্ট বাড়তে পারে। বৃষ রাশি, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের শিক্ষাগত জগতে উন্নতি করতে পারবেন। আজ বাড়ির পাশে কারো সঙ্গে আপনার বিবাদ হতে পারে। তবে দিনটিতে শত্রুর সঙ্গে আপনারা স্থির মস্তিষ্কে ব্যবহার করুন, না হলে শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে পারে। কর্মে সহকর্মীর সহযোগিতা নিতে পারে। প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারে। দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভালো হবে। বৃষ রাশি, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবে। গাড়ি চালানোর সময় একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে।
বৃষ রাশি, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ অশ্ব জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। তবে দিনটিতে বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। আজ কোনো মহিলার ফাঁদে পড়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বৃদ্ধি পাবে। কাজের চাপের জন্য আপনাদের শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। বৃষ রাশি, আজ মিথ্যা অপবাদ আপনার কপালে জুটতে পারে। প্রেমের আনন্দ লাভ পাবে। বাড়তি খরচের জন্য আপনার বাড়িতে বিবাদ হতে পারে। আত্মীয় শোক আসতে পারে। তবে দিনটিতে ব্যবসার ভাগ্য আপনাদের মধ্যম প্রকারের থাকবে। অন্য অর্থভাগ্য একটু এদিক ওদিক হতে পারে। কোনো কাজে পরিবারের সদস্যের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে দিনটি। বৃষ রাশি, আজ সারাদিন লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। আপনারা সাবধানে থাকুন। তবে দিনটিতে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আজ আপনার সাধারণ ভুল খুবই বড় ক্ষতি করতে পারে। বাড়ির পাশে ভ্রমণ হতে পারে। কুসঙ্গ থেকে আপনারা দূরে থাকুন। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজে আপনার গর্ববোধ হতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বৃষ রাশি, আজ ব্যবসায় ঝুঁকি থাকলে আপনাদের লাভ হতে পারে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বৃদ্ধি পেতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য আপনাদের ভ্রমণ বাতিল হতে পারে। খারাপ কথা বলায় মনের মধ্যে অনুশোচনা হতে পারে। তবে দিনটিতে ওষুধের ব্যবসায় এবং জ্যোতিষচর্চা থেকে আপনাদের কিছু আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।